আলা ইন্না ফিল জাসাদি মুজগা, তোমাদের শরীরের মধ্যে একটা গোশতের টুকরা আছে।
আলা ইন্না ফিল জাসাদি মুযগা, তোমাদের শরীরের মধ্যে একটা গোশতের টুকরা আছে, ইদা সালহাত, যদি সেটা পরিশুদ্ধ হয়ে যায়, সালহাল জাসাদু কুল্লুহু, তাহলে সাড়ে তিন হাত বডির জিন্দেগি পরিশুদ্ধ হয়ে যাবে।
ইদা সালহাত, যদি সেটা পরিশুদ্ধ হয়ে যায়, সালহাল জাসাদু কুল্লুহু, তাহলে সাড়ে তিন হাত বডির জিন্দেগি পরিশুদ্ধ হয়ে যাবে। ওয়াইদা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু, পয়গম্বর বলেন, আর যদি সে গোশতের টুকরাটা ক্ষতিগ্রস্ত হয়, নষ্ট হয়ে যায়, তবে সাড়ে তিন হাত বডির জিন্দেগি নষ্ট হয়ে যাবে।
ওয়াইদা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু, পয়গম্বর বলেন, আর যদি সে গোশতের টুকরাটা ক্ষতিগ্রস্ত হয়, নষ্ট হয়ে যায়, তবে সাড়ে তিন হাত বডির জিন্দেগি নষ্ট হয়ে যাবে।
সেই গোশতের টুকরার পরিচয় কি?
সেই গোশতের টুকরার পরিচয় কি?
আল্লাহ রাসূল রাহমাতুল লিল আলামিন জানায়া দেন, আলা ওয়াহিয়াল কলব, সেই গোশতের টুকরার নাম হলো কলব, যেটা বাম বাম সাইডে বুকের পাঁজরের ভিতরে এরকম চোখের মণির ভিতরে আরেকটা অংশ আছে, এরকম ছোট্ট একটা অংশ যার নাম হলো কলব।
আল্লাহ রাসূল রাহমাতুল লিল আলামিন জানায়া দেন, আলা ওয়াহিয়াল কলব, এই গোশতের টুকরার নাম হলো কলব, যেটা বাম বাম সাইডে বুকের পাঁজরের ভিতরে এরকম চোখের মণির ভিতরে আরেকটা অংশ আছে, এরকম ছোট্ট একটা অংশ যার নাম হলো কলব।
সে জায়গায় মানুষের হৃদয় অন্তর বলা হয়, যেখান থেকে মানুষের ইচ্ছা জাগ্রত হয়।
সে জায়গায় মানুষের হৃদয় অন্তর বলা হয়, যেখান থেকে মানুষের ইচ্ছা জাগ্রত হয়।
আল্লাহ রসুল বলেন, সে গোশতের টুকরাটা যদি পরিশুদ্ধ হয়ে যায় তবে আমার আপনার পুরা জিন্দগি পরিশুদ্ধ।
আল্লাহ রসুল বলেন, সে গোশতের টুকরাটা যদি পরিশুদ্ধ হয়ে যায় তবে আমার আপনার পুরা জিন্দেগি পরিশুদ্ধ।
আর যদি সে গোশতের টুকরাটা অপরিশুদ্ধ থাকে, সেটাকে যদি আমরা সাফ না করি, পরিষ্কার না করি, এর মধ্যে যদি আমি আপনি সদ্গুণ প্রতিষ্ঠা না করি, বদগুণ না বের করি, তাহলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এই সাড়ে তিন হাত বডির পুরা জিন্দগি নষ্ট হয়ে যাবে।
আর যদি সেই গোশতের টুকরাটা অপরিশুদ্ধ থাকে, সেটাকে যদি আমরা সাফ না করি, পরিষ্কার না করি, এর মধ্যে যদি আমি আপনি সদ্গুণ প্রতিষ্ঠা না করি, বদগুণ না বের করি, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাড়ে তিন হাত বডির পুরা জিন্দেগি নষ্ট হয়ে যাবে।
বলেন নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ।
আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন হাদিসের মধ্যে বলেন, প্রত্যেকটা মানুষ তার জিন্দেগির মধ্যে যদি কোনো গুনাহ করে থাকে, তাহলে ওই গুনাহের একটি দাগ, একটি কালো দাগ কলবের মধ্যে পড়ে যায়।
আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন হাদিসের মধ্যে বলেন, প্রত্যেকটা মানুষ তার জিন্দেগির মধ্যে যদি কোনো গুনাহ করে থাকে, তাহলে ওই গুনাহের একটি দাগ, একটি কালো দাগ কলবের মধ্যে পড়ে যায়।
আমার আপনার জিন্দেগিতে যত গুনাহ হয়েছে, ওই গুনাহগুলার কারণে কলবের মধ্যে একটা একটা করে দাগ পড়ে গেছে।
আমার আপনার জিন্দেগিতে যত গুনাহ হয়েছে, ওই গুনাহগুলার কারণে কলবের মধ্যে একটা একটা করে দাগ পড়ে গেছে।
আর কলবটা হলো ঈমান রাখার এক নম্বরের জায়গা।
আর কলবটা হলো ঈমান রাখার এক নম্বরের জায়গা।
তাসদিক বিল জিনান, অন্তর দিয়ে সাক্ষ্য দেওয়া, বিশ্বাস করা,
তাসদিক বিল জিনান, অন্তর দিয়ে সাক্ষ্য দেওয়া, বিশ্বাস করা,
কলবের মাধ্যমে বিশ্বাস করা, অন্তরের মাধ্যমে বিশ্বাস করা, এটা ঈমানের কি তিন শর্তের মধ্যে এক শর্ত।
কলবের মাধ্যমে বিশ্বাস করা, অন্তরের মাধ্যমে বিশ্বাস করা, এটা ঈমানের কি তিন শর্তের মধ্যে এক শর্ত।
তাসদিক বিল জিনান, ইকরার বিল লিসান, আমল বিল আরকান, এই তিনটার মাধ্যমে ঈমান পরিপূর্ণ হয়।
তাসদিক বিল জিনান, ইকরার বিল লিসান, আমল বিল আরকান। এই তিনটার মাধ্যমে ঈমান পরিপূর্ণ হয়।
তো ঈমান যে জায়গা থেকে উৎপত্তি, যেখানে তার জায়গা, বাড়ি, ঘর, সেটা হলো কলব।
ঈমান যে জায়গা থেকে উৎপত্তি, যেখানে তার জায়গা, বাড়ি, ঘর, সেটা হলো আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন বলেন, প্রত্যেকটা জিনিস পরিষ্কার করার এক একটা যন্ত্র আছে।
আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন বলেন, প্রত্যেকটা জিনিস পরিষ্কার করার এক একটা যন্ত্র আছে। কাপড় পরিষ্কার করার যন্ত্র হলো কামারের দোকান, ঠিক নি?
কাপড় পরিষ্কার করার যন্ত্র হলো কামারের দোকান, ঠিক নেই?
না। কামারের দোকানে লোহার মধ্যে যদি জং পড়ে, ওই লোহা পরিষ্কার করা জন্য, এটাকে সাফ করে এটাকে কাজের উপযুক্ত বানাইবার জন্য কামারের দোকানে নেওয়া লাগে এক একটা জিনিসের এক একটা জিনিস, ঠিক কিনা?
কামারের দোকানে লোহার মধ্যে যদি জং পড়ে, ওই লোহা পরিষ্কার করা জন্য, এটাকে সাফ করে এটাকে কাজের উপযুক্ত বানাইবার জন্য কামারের দোকানে নেওয়া লাগে এক একটা জিনিসের এক একটা জিনিস, ঠিক কিনা?
কাপড়ের মধ্যে যদি ময়লা লাগে, পাউডার দিয়ে সাবান দিয়ে পরিষ্কার করা যায়।
কাপড়ের মধ্যে যদি ময়লা লাগে, পাউডার দিয়ে সাবান দিয়ে পরিষ্কার করা যায়।
শরীরের মধ্যে যদি ময়লা লাগে, ভালো বাসনা সাবান লাগাইয়া শরীরকে পরিষ্কার করা যায়।
শরীরের মধ্যে যদি ময়লা লাগে, ভালো বাসনা সাবান লাগাইয়া শরীরকে পরিষ্কার করা আল্লাহর হাবিব বলেন, আর যে কলব, যে কলবের মধ্যে গুনাহের কারণে ময়লার দাগ লাগছে, ওই দাগের কারণে ওয়াজ ভালো লাগে না, কোরআন তেলাওয়াত মজা লাগে না, উলামায়ে কেরামের কথা মজা লাগে না।
আল্লাহর হাবিব বলেন, আর যে কলব, যে কলবের মধ্যে গুনাহের কারণে ময়লার দাগ লাগছে, ওই দাগের কারণে ওয়াজ ভালো লাগে না, কোরআন তেলাওয়াত মজা লাগে না, ওলামায়ে কেরামের কথা মজা লাগে না। যেই কলবের মধ্যে গান বড় মজা লাগে, মনে রাখবেন ওই কলবের মধ্যে গুনার দ্বারা কালো হয়ে গেছে, যার কারণে কলবের মধ্যে, অন্তরের মধ্যে মাওলার জিকির মজা লাগে না।
যেই কলবের মধ্যে গান বড় মজা লাগে, মনে রাখবেন ওই কলবের মধ্যে গুনার দ্বারা কালো হয়ে গেছে, যার কারণে কলবের মধ্যে, অন্তরের মধ্যে মাওলার জিকির মজা লাগে না।
আমার আপনার কলবটা এমন পর্যায়ে চলে গেছে যার কারণে এখন নামাজ ভালো লাগে না, ওয়াজ ভালো লাগে না।
আমার আপনার কলবটা এমন পর্যায়ে চলে গেছে যার কারণে এখন নামাজ ভালো লাগে না, ওয়াজ ভালো লাগে না।
আজকে যদি দেখা যায় এখানে একটা খেলার স্টেডিয়াম দিত অথবা একটা ঘুড় দৌড়ের অবস্থা করতো, কি বলেন, মাইকিংও করা লাগতো না, পোস্টারিংও করা লাগতো না, মানুষের অভাব হতো না।
আজকে যদি দেখা যায় এখানে একটা খেলার স্টেডিয়াম দিত অথবা একটা ঘুড় দৌড়ের অবস্থা করতো, কি বলেন, মাইকিংও করা লাগতো না, পোস্টারিংও করা লাগতো না, মানুষের অভাব হতো না।
এই জন্য কলবটাকে পরিষ্কার করা জরুরি, না হলে এ কলব অপরিশুদ্ধ থাকার কারণে জাহান্নামে যাওয়ার একটা কারণ হয়ে যায়।
এই জন্য কলবটাকে পরিষ্কার করা জরুরি, না হলে এ কলব অপরিশুদ্ধ থাকার কারণে জাহান্নামে যাওয়ার একটা কারণ হয়ে।
আল্লাহর হাবিব বলেন, জিকির যদি বান্দা, হে আমার উম্মতের দল, তোমরা বেশি বেশি করতে পারো, তাহলে তোমাদের কলবটা সাফ হয়ে যাবে।
আল্লাহর হাবিব বলেন, জিকির যদি বান্দা এ আমার উম্মতের দল তোমরা বেশি বেশি করতে পারো, তাহলে তোমাদের কলবটা সাফ হয়ে যাবে।
এখন জিকির কিভাবে করব?
এখন জিকির কিভাবে করব?
জিকির কিভাবে করব?
জিকির কিভাবে করব?
আমার সময়ও শেষের দিকে আর আমার আলোচনাও শেষের দিকে।
আমার সময়ও শেষের দিকে আর আমার আলোচনাও শেষের দিকে।
জিকিরের কিছু মাহাত্ম্য আছে।
জিকিরের কিছু মাহাত্ম্য আছে।
প্রথমে আপনাদের সামনে বলছি, জিকিরের অর্থ স্মরণ করা।
প্রথমে আপনাদের সামনে বলছি, জিকিরের অর্থ স্মরণ করা, শুধু জবান দিয়ে জিকির করলেই হবে না।
শুধু জবান দিয়ে জিকির করলেই হবে না। জবান দিয়ে বললাম লা ইলাহা ইল্লাল্লাহ, পড়লাম লা ইলাহা ইল্লাল্লাহ, পড়ছি, লাভ কি হলো?
জবান দিয়ে বললাম লা ইলাহা ইল্লাল্লাহ, পড়লাম লা ইলাহা ইল্লাল্লাহ, পড়ছি, লাভ কি হলো?
আমার আপনার কলবের মধ্যে কিন্তু চিন্তা করি না, ওই যে স্মরণটা হয় নাই, সুতরাং জিকিরটা পূর্ণাঙ্গ রূপ ধারণ করতে পারে নাই।
আমার আপনার কলবের মধ্যে কিন্তু চিন্তা করি, স্মরণটা হয় নাই, সুতরাং জিকিরটা পূর্ণাঙ্গ রূপ ধারণ করতে পারে নাই।
এই জিকিরে পূর্ণাঙ্গ রূপ ধারণ করে যদি আমি আপনি জিকির করতে পারি, তাহলে দেখবেন এক বৎসরের ভিতরেই মাওলার কিছু মারেফত আপনার কলবের মধ্যে পড়তে শুরু হবে।
এই জিকিরের পূর্ণাঙ্গ রূপ ধারণ করে যদি আমি আপনি জিকির করতে পারি, তাহলে দেখবেন এক বছরের ভিতরেই মাওলার মারেফত আপনার কলবের মধ্যে পড়তে শুরু হবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একটু মেহনত করে জিকির করবেন, দৈনিক সকাল বিকাল জিকির, সপ্তাহে হালকায়ে জিকির, মাসিক ইজতেমায়ে জিকির, এগুলার মধ্যে শরিক হবে।
মেহনত করে জিকির করবে, দৈনিক সকাল বিকাল জিকির, সপ্তাহে হালকায় জিকির, মাসিক ইজতেমায় জিকির, এগুলার মধ্যে শরীক হবে।
হবেন তো ভাই ইনশাআল্লাহ?
তো ভাই ইনশাআল্লাহ জিকির করবো কার?
জিকির করব কার? আল্লাহ।